আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি খবর, কোথায় গেছিলা? কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বন্ধুদের সাথে বাইরে গেছিলাম। যখন শুনলাম তুমি এসেছো আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে তোমার সাথে দেখা করার জন্য বাড়িতে চলে আসলাম। রথের মেলা হচ্ছে তোমাদের এলাকায়, যাওনি? আমি তো সেখান থেকেই আসলাম। প্রতিদিনই আসি তোমাদের এই মেলাতে। না, আমি রথের মেলায় যাই না, কারণ সেটা হিন্দুদের পূজা। সেখানে পূজা উপলক্ষে মেলা হয় এবং তাদের বিশ্বাস হচ্ছে এই মেলা হলে বৃষ্টি হয়। আরে ঠিকই তো আছে, রথের মেলার সময় তো বৃষ্টি হয়, আমরা দেখি, এমনকি এখনও বৃষ্টি হচ্ছে বাইরে। তাহলে কি তারা ভুল বলে? ঠিকই তো আছে। কী সব উল্টাপাল্টা কথা বলো, নাউজুবিল্লাহ। তাদের মেলা উপলক্ষে কখনো বৃষ্টি হয় না। ওরা বৃষ্টিটাকে দেখেছে, বৃষ্টি উপলক্ষে তারা মেলা দেয়, অর্থাৎ বর্ষাকালে তাদের মেলাটা হয় এবং তারা এটা বলে বেড়ায় যে মেলা উপলক্ষে বৃষ্টি হচ্ছে। আসলে মেলা উপলক্ষে বৃষ্টি হয় না, বৃষ্টি তো আল্লাহর হাতে, বৃষ্টি কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। সূরা লোকমানে আল্লাহ তাআলা বলেছেন। ইমানটাকে ঠিক করো। তাদের মেলার জন্য যদি বৃষ্টি হতো তাহলে যে সময় বৃষ্টি হয় না তাদেরকে বলা উচিত আজকে রথের মেলা করেন, আজকে রাজশাহীতে বৃষ্টি হচ্ছে না। আরে আমি তো কখনো এভাবে ভেবেই দেখিনি। আসলেই তারা বর্ষাকালে রথের মেলার আয়োজন করে, তাদের মেলার সাথে বৃষ্টির কোনো সম্পর্কই নাই। বরং বৃষ্টির সময় তারা মেলা দিয়ে বলে যে আমাদের মেলা হচ্ছে তাই বৃষ্টি হচ্ছে। ঠিক একইভাবে আমরা বলে থাকি যে কালী পূজার সময় পোকা বেশি হয়, বিষয়টা তা না, পোকা যে সময় বেশি হয় ওই ঋতুতে কালী পূজার আয়োজন করা হয়। আল্লাহ তাআলা আমাদের ইমানকে হেফাজত করুন। আর কখনো না বুঝে ইমান বিধ্বংসী এমন কথা বলবো না আমি।